কি আছে খাবারে? ও বাবা, এখানে আসো, একটু বলে যাও আমাকে কি আছে খাবারে। গরম গরম রুটি। কতটা গরম? গুড মর্নিং বন্ধুরা, সোমবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে কটা আমি ঠিক জানি না, এখন বাজে 9:30। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সকাল সকাল কিন্তু খুব ভালো রোদ রয়েছে, আবার একটু আগে মেঘলা টাইপের হয়ে গেছিল। আকাশটা তো খুবই সুন্দর এই কদিন ধরে চলছে।
কালকের ব্লগ যারা দেখেছিলেন তারা জানেন কালকে আমি 2.5 কেজি আপেল কিনে এনেছিলাম। আজকে সেই আপেলই খাচ্ছে ছেলে, কিন্তু খোসাগুলোকে ফেলে। এবার আপেলের 95% গুণ তার খোসাতে থাকে। খোসা ফেলে আপেল খাওয়া আর না খাওয়ার মধ্যে কোনো কৃতিত্ব নেই। এগুলো শুধুই বেকারি খাচ্ছে, পেট ভরবে। আজকে ব্রেকফাস্টে আমরা খাবো পান্তা ভাত। তো পান্তা ভাত যখন খাবো বড়া টড়া তো চাই। মা বড়া তৈরি করছে, এই দেখুন মা এখানে পেঁয়াজি ভাজছে আমার জন্য। বাবা আমাকে বলতে এসছে যে বাবা কদমতলা যাচ্ছে, সেটা শুনে ছোট বেবি কি বলছে শুনুন।
<laughs>
কদমতলায় কে, তাই তো বউ নাচছে। বাবা পেন দিয়ে দাগ কাটে না, ক্যামেরা নষ্ট হয়ে যাবে। বাবা কি ছোট ছোট গোল করতে শিখেছিস রে, একটু বড় বড় কর, এত ছোট ছোট। হ্যাঁ ঠিক আছে, না না তুমি ছোটই ভালো করছিলে, ছোটই করো, তোমাকে অত বড় করতে হবে না। না না ছোট ছোট গোল করো, ছোট ছোট গোল করো। কি নামিয়ে দেবো? ফোন নামিয়ে দেবো? বাবা মানে নখের থেকেও ছোট, এত ছোট ছোট সব গোল হচ্ছে। বিশাল বিশাল আর্টিস্ট হয়ে গেছে। না পা দেখাবো না।
কেমন হয়েছে গো বাবা, কেমন হয়েছে? ভালো। ও এসব আমার ছেলেই বলতে পারে, অন্য কেউ পারবেই না। আবার কোথায় ছুটছো? আচ্ছা চলে এসো। খেতে খেতে ওগুলো কেন নিতে হবে? আগে খেয়ে নাও না, আগে নোংরা হাত দেবে না এতে, আগে পুরো খাবে বসে, তারপর আগে খাও, পরে অন্য কিছু। আগে খাওয়া শেষ করো। হ্যাঁ করকরে হয়েছে? করকরে হয়েছে? বাবারে, ওই তো তোমার লোভে লাল পড়ে যাচ্ছে মুখ দিয়ে। এত লোভ হয়েছে আমার ছেলের, এটা খেতে খেতে মুখ দিয়ে টপাস করে লাল পড়ে গেছে।
খাও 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 খাও, ওটা কিছু হবে না, লাল পড়ে গেছে। তোমার খুব লোভ হয়েছে ওটা দেখে অনেকক্ষণ ধরে না, যখন আমাদের অনেকক্ষণ ধরে কিছু খেতে ইচ্ছা করে তখন ওরকম আমাদের লালা গ্রন্থি থেকে এক ধরনের রস বেরোয়। তুমি লোভী বেটু না? খেয়ে নাও খেয়ে নাও, চিংড়ি মাছগুলো কড়কড়ে করে করে দিচ্ছি গো। হ্যাঁ খাও। না না বৃষ্টি আসে না।
2:30 বাজে, লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চে আজকে রয়েছে পুঁই শাকের একটা চচ্চড়ি, ভেন্ডি আলু দিয়ে একটা তরকারি আর বড়া। এই দিয়ে হবে আজকে আমাদের লাঞ্চ।
কি আছে খাবারে? ও বাবা, এখানে আসো, একটু বলে যাও আমাকে কি আছে খাবারে। গরম গরম রুটি। কতটা গরম? 10টা বাজতে যায়, আমার ছেলে এসেছে আমাকে ডাকতে গরম গরম রুটি খাওয়ার জন্য। চলুন বন্ধ করে দিই মেশিনটা।
ছেলে আমাকে ডেকে গেল, আসলাম, এসে দেখি সত্যি গরম গরম রুটি আর ডাল হয়েছে আজকে ডিনারের জন্য।
তো বন্ধুরা, আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। কালকে ব্লগে আপনারা দেখেছেন যে আমরা গেছিলাম ফার্স্টে মেলায় ঘুরতে গেছিলাম, সেই মেলার থেকে আমরা আবার স্টেশন পার করে ওদিকে গেছিলাম একটু ডিনার করে আসতে। তো ডিনার ফিনার করে আমরা যখন চলে এসেছি, তারপরে সকালবেলায় ঘুম থেকে উঠে আমরা নিউজ পড়ছি যে মধ্যমগ্রাম স্টেশনে যেখান দিয়ে আমরা কালকে যাতায়াত করেছি সেইখানে মাঝরাত্রিরে বোমা বিস্ফোরণ ঘটেছে। কোনো একজন মহিলা যে কিনা উত্তরপ্রদেশ বা ওরকম কোথাও এক মানে বাইরের স্টেটের কোথাও, আমি এক্স্যাক্ট স্টেটটা মনে পড়ছে না, উত্তরপ্রদেশ বা এরকম কিছু আমি শুনেছিলাম, সেখানের একজন ভদ্রমহিলা ব্যাগেতে নাকি অনেকগুলো বোমা ফোমা রেখে ওখানে বসেছিল। একটা বোমা ফেটে যায়, তারপরে সে গুরুতর আহত হয়ে যায়, হ্যান ত্যান। তো তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তো ব্যাপারটা বুঝলাম না, অন্য স্টেট থেকে একজন অনেকগুলো বোমা ক্যারি করে নিয়েই বা কেন আসলো, মধ্যমগ্রাম বয়েজ স্কুলের সামনে কেনই বা বসেছিল, আর একটা সে নাড়াঘাটা করতে গিয়ে কেনই বা ফেটে গেল, আর এত জায়গা থাকতে মধ্যমগ্রাম কেন চুজ হলো সেটাও বুঝলাম না, কি ব্যাপার কিছু বুঝতে পারলাম না। যাই হোক, পুলিশও তদন্তে রয়েছে এখন, তারাও ধন্দে রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এটা যে ওই জায়গা দিয়েই আমরা কালকে যাতায়াত করলাম এবং ঘটনা ঘটার কয়েক ঘন্টা আগে আমরা ওখান থেকে পাস করেছি। তো দেখুন কীরকমভাবে বিপদ কোথায় যে দাঁড়িয়ে থাকে, কখন যে কার ওপর চলে আসে ভগবানই জানে। যে নিয়ে ঘুরছিল তার হাতেই ফেটে গেছে, সেটা যদি ওইখানে না ফেটে, ওই জায়গাটা যথেষ্ট জনবহুল একটা জায়গা, ওখানে যদি ফাটতো নর্মাল টাইমে তাহলে অনেক লোক আহত হতো। মাঝরাত্রিরে হয়েছে বলে তাও রক্ষা, যার জিনিস যে অন্যের জন্য কুয়ো খুঁড়ছিল সে নিজেই কুয়োতে পড়েছে। তো যাই হোক, কি ব্যাপার জানি না, হয়তো অন্য কোনো বিষয় আছে, আমরা যতটা জেনেছি ততটাই বুঝতে পারছি। তো যাই হোক বন্ধুরা, দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।